ফারহান আখতারের ফ্ল্যাট থেকে তার বাবা শক্তি কাপুর তাকে টেনে বের করে আনলেন বলে যে খবর শোনা যাচ্ছে তা অস্বীকার করলেন শ্রদ্ধা কাপুর। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, এই খবর ভিত্তিহীন, গুজব ছাড়া কিছু নয়। মা বাবার সঙ্গে দিব্যি আছেন তিনি, লিভ ইন করারও কোনো ইচ্ছে নেই। খবর ছড়িয়েছিল ফারহান আখতারের সঙ্গে লিভ ইন করার জন্যই তার বাড়িতে গিয়ে উঠেছিলেন শ্রদ্ধা। কিন্তু তাতে বেজায় অসন্তুষ্ট বাবা শক্তি কাপুর ও মা পদ্মিনী কোলাপুরী। সেখান থেকে তার বাবা তাকে টেনে বের করে আনেন। প্রচণ্ড আপত্তি থাকলেও খোরাক হওয়ার ভয়ে শ্রদ্ধা বাবা মায়ের সঙ্গে গুটিয়ে ফিরে যান বাড়িতে। এ ব্যাপারে জানতে চাইলে পুরনো দিনের ভিলেন শক্তি কাপুর যাবতীয় খবর অস্বীকার করেন। তিনি বলেন, এমন খবরে তিনি ও শ্রদ্ধা দুজনেই নাকি খুব হেসেছেন। আর এবার শ্রদ্ধা বললেন, প্রথমে এই খবর কানে আসতেই তার মজাই লেগেছিল, কিন্তু এ ধরনের মিথ্যা খবর এত দ্রুত ছড়ায় যে লোকে ভুলে যায়, তারাও স্বাভাবিক মানুষ। অভিনয় জগতে থাকার জন্য লোকে তাদের সম্পর্কে টকঝাল খবর শুনতে চায় ঠিকই, কিন্তু যখন সেই খবর তার বাবা মা সহ অভিনেতাকে নিয়ে, তখন সেটা বেশি বাড়াবাড়ি। লিভ ইন তো দূরের কথা, ফারহানের সঙ্গে তার প্রেমের কথাও অস্বীকার করেছেন শ্রদ্ধা কাপুর। তার বক্তব্য, আদিত্য রায় কাপুরের সঙ্গেও একবার নাম জড়িয়েছিল তার। অভিনেতা অভিনেত্রীদের নাম সবসময় এর ওর সঙ্গে জড়ায়, এতে আশ্চর্যের কিছুই নেই। হ্যাঁ, তিনি থাকছেন ঠিকই, কিন্তু বাবা মায়ের সঙ্গে। যে বাড়িতে জন্মিয়েছেন, বড় হয়েছেন, সেখানেই থাকছেন তিনি। তবে কেউ যদি লিভ ইন করেন তবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার বলে মন্তব্য করেন শ্রদ্ধা। প্রতিদিন সব খবরাখবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।